গাইস অপেক্ষার অবসান ঘটবে কিছুক্ষণ পরে, আমাদের মণ্ডপে আমাদের মা আসছেন একটু পরে। তো গাইস তোমরা হয়তো মানে এই হাওয়াটার জন্য নয়েজ শুনতে পাচ্ছ না কিছু, আমি বুঝতে পারছি। যাই হোক এখানে কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, এতটা হাওয়া দিচ্ছে। তো চলো ওখানে যাই, তারপরে ওখানে আবার ক্লিপ দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে চাপানো হবে, পুরোটা দেখাচ্ছি। চলো একটু পরে গাইস, ওই যে দেখতে পাচ্ছ সামনে ঠাকুরগুলো চাপাচ্ছে, ওইখানে আমাদের ঠাকুরটা আছে। চলো এই যে ঠাকুর চাপিয়েছে ওখানে, চলো দেখি গাইস। তোমাদের আজকে অনেকগুলো ঠাকুর দেখাবো। সব বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে গাইস ঠাকুর চাপানোর জন্য। আমাদের গাড়িটা পুরো অবস্থা খারাপ না গাইস। ওই যে ঠাকুরটা আমাদের দেখতে পাওয়া গেছে এখান থেকে। তো চলো তোমাদেরকে ঠাকুরগুলো দেখাই। ও হো এটা কি ভাই, কমেন্টে জানাবে এটা কি আছে। ও হো এখানে একটা ঠাকুর গাইস। আরে ইনস্টাগ্রাম নিচে এখানে দেখতে পাচ্ছিস গাইস, ইনস্টাগ্রাম, আরে ইনস্টাগ্রাম জিনিস এখানে আইডি লিখে দেবে বাস। সো গাইস আর ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, চলো। সো এখানে আরো ছোট ঠাকুর আছে গাইস। এই যে এটাও ভালো আছে গাইস, সো জানাবে কমেন্টে তোমাদের কোনটা ভালো লাগছে সবচেয়ে। এখানে এত ঠাকুর আছে গাইস কি বলবো। এখানে একটা ঠাকুর আছে, সো এখানে একটা ডাকের ঠাকুর আছে, এটা মুখ বাঁধা আছে, মানে কোথাও যাবে যাই হোক। সো সবাই জানাবে কমেন্টে। গাইস আমার দেখে লোভ লেগে গেছে। সো যাই হোক খাবার খাওয়া যাবে না এটা এখন। তো এখন গাইস আমাদের ঠাকুরটা আমরা এখন কি হচ্ছে দেখা যাক। এখন এখান থেকে ঠাকুর বেরোচ্ছে, তো এইভাবে ঠাকুর বার করা হয়। তো সামনে এইভাবে দুটো বাঁশ দিয়ে দড়িতে টানা হচ্ছে মাকে। এখন মা মণ্ডপে মা এখানে আছেন, এটা আমাদের ঠাকুর গাইস। তো ঠাকুরটা কেমন লাগছে তোমাদের পুরোটা দেখাচ্ছি চলো। এ দেখাবি এটা দেখাবি।
এই যে আমাদের ঠাকুরটা এবার আমাদের গাড়িতে চাপানো হবে। চলো ভিডিওটা দেখতে থাকো আমরা গাড়িতে কিভাবে ঠাকুরটা চাপাই।
তো গাইস আমাদের ঠাকুর এখন চাপানো হচ্ছে, এই যে বাতাগুলোর মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে। সো গাইস এখন ঠাকুর টানা হচ্ছে, টানা হয়েছে। এই যে ঠাকুর আসছে গাইস আমাদের। ভাই সব দড়িটা কত মোটা দেখো গাইস। গাইস কতজন ঠাকুরটা ধরেছে তোমার সেটা দেখো গাইস।
আর আমরা কিন্তু আমাদের এই ঠাকুরটা দুর্গাপুরের মধ্যেই কিনেছি, তোমরা চাইলে বুকিং করতে পারো, আমাকে ডিএম করলে আমি তোমাদেরকে ডিটেল দিয়ে দেবো এই শিল্পালয়ের।
সো গাইজ এখানে আমাদের সব বন্ধুরা আছে, আমরা এখন বাড়ির দিকে যাবো মাকে নিয়ে। সো গাইজ ঠাকুরটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। আর এখন ঠাকুরটা বাঁধাবাঁধি চলছে গাইজ, চলো তোমাদেরকে দেখাই। সো এইভাবে কিছুটা বাঁধা হয়েছে, এই দাদারা বাঁধাবাঁধি করছে। তো চলো তোমাদেরকে আমাদের আর এখানে দেখাচ্ছি না কোনো কিছু, এবার আমাদের প্যান্ডেলে গিয়ে যখন তোমাদের ঠাকুরটা সেট হবে তখন তোমাদেরকে দেখাবো। চলো। ঠাকুর এখন নামানো হচ্ছে প্যান্ডেলের মধ্যে। সো এই যে আমাদের দেবী করা হয়েছে, তো নামানো হোক তারপর তোমাদেরকে দেখাচ্ছি, না হলে আমাকে একটু হাত লাগাতে হবে। যাই হোক, হাত না লাগালে আমাকে গাল খেতে হবে। বেশি হয়ে গেল।